স্বামী স্ত্রীর অধিকার আছে, কার কি অধিকার এটা আদায় করা। নিজের আখলাক দুরুস্ত করবেন, চরিত্র ভালো করবেন, সবাইকে সালাম দিবেন, পারবেন কে কে বলেন? যে এলাকায় সালাম চালু হয়ে যায় সেই এলাকার আল্লাহ তাআলার রহমত নামা আরম্ভ হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, ছোট বড়কে, বড় ছোটকে, ছেলে বাবাকে, বাবা ছেলেকে, মা মেয়েকে, মেয়ে মাকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে হুজুরের মেয়ে, বলেন আমি আমার বাবাকে আগে সালাম দিতে পারিনি, আগে সালাম দিতে পারি নাই, বাবা আমাকে সালাম দিয়ে ফেলছে। দিবেন তো সবাই নাকি? আখলাক দুরুস্ত করেন, উত্তম হাস-, হাসি দিয়ে কথা বলবেন। আপনার ঘরে কেউ গেলে অন্তত এক গ্লাস পানি, একটা বিস্কুট, এক কাপ চা, কিছু বিষয় কিনে রাখেন, কয়টা বিস্কুট কিনে রাখেন পাঁচ টাকা দামের, নিয়ত করে রাখেন যারা আইবে। কোনো মেহমান যদি না আসে তারপরও প্রত্যেক দিন মেহমান কর-, মেহমানদারি করার সওয়াব পাবেন। যে ব্যক্তি একটা খেজুর এবং পানি দ্বারা একটা মানুষকে আপ্যায়ন করলো, একজনকে, সে কেমন যেন বাবা আদমকে আপ্যায়ন করলো। বুখারী শরীফ হাদিসে মুসালসালাতের মধ্যে একটা হাদিস আছে, ওই আলেমরা বলবে মুসালসালাত, তার মধ্যে যে ব্যক্তি এক গ্লাস পানি এবং একটা খেজুর দিয়া কাউকে আপ্যায়ন করলো একজন ব্যক্তিকে, সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেহমানদারি করার সওয়াব পাবে। করবেন তো সবাই নাকি? কয় হুজুর আমি গরিব মানুষ, গরিব হলে মানে ছাত্তু তো আছে, চাউল ভাজা তো আছে, মুড়ি তো আছে, এক মুঠ মুড়ি দিবেন, বিশ্বাস করেন আল্লাহ তাআলা বরকত দিবেন। দেখেন একটা মাস চল্লিশ দিন বা এক বছর করে দেখেন আল্লাহ আপনার অবস্থাকে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। তারপরে আখলাক দুরুস্ত করা। আর ছয় নম্বরের কাজ যেটা, কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়া, আলোচনা করা। আমি যে আয়াত পড়েছিলাম মিনহা খালাকনাকুম, এটারও তর্জমা বা অর্থ বললাম, যে হাদিস পড়েছিলাম সেটাও বললাম।